গুড মর্নিং, শুভ সকাল। এখন বাজে আটটা। আমি এখন স্নান করে ফ্রেশ হয়ে এসে ক্যামেরাটা অন করলাম। এখন ঘরটাকে গুছিয়ে নেব। সকালের যা বাসি কাজ ছিল সেগুলো সব সেরে ফেলেছি। এখন এখন এই যে বাসি বিছানা গোছাচ্ছি, বাসি বিছানাটা গুছিয়ে নিয়ে যাব রান্নাঘরে। ছেলে গেল পড়তে, আর ও এখন উঠলো, নাহলে বিছানাটা গোছানো হয়ে যেত। না, গেঞ্জি পরো। আমাকে কটা নিমের পাতা পেরে দাও তো, বেগুন দিয়ে নিম বেগুন করি। বিছানা গুছিয়ে ফেলেছি।
দাও তো মানি ব্যাগ থেকে তিরিশ টাকা দাও।
এইদিকে কচি পাতা আছে, কচি, একদম কচি কচি। ওই কচি কচি গুলো পারো, ডালগুলো ভাঙতে হবে না, কচি না এগুলো? উপরের ওইগুলো তো পাকা পাতা। তাহলে এই বেগুনটা তুলবো, তুলে ফেলি, শুকিয়ে যাবে না? এই বেগুনটা দিয়েই করবো।
হবে।
আর কটা পারো তো কড়াইতে দিলেই একদম অল্প হয়ে যাবে।
এইগুলো একটু বড় বড় না হলে
এই যে তোমার হাতের উপরে দুটো আছে, এই বা হাতে।
এইগুলো
হ্যাঁ হ্যাঁ, শেরু, শেরু, ও এসে এখানে এসে দেখো বসে আছে। শেরু, বড় পাতা পাড়তে হবে না, থাক, নেমে আসো, থাক ওই কটাই থাক, আর পারতে হবে না।
সাপের খোলস, চন্দ্রবুড়া সাপের খোলস।
এই নেমে আসো, নেমে আসো। হতে পারে ওখানে এই যে চন্দ্রবুড়া, কুলিম এগুলো থাকে না। নেমে আসো। পাতাগুলো বড় বড় হলে একটু পরেই কেবল হয়েছে, কচি একদম। এদিকে চা বসিয়ে দিয়েছি, এদিকে মুড়ি মেখে নিয়েছি, আর এই যে বরকে খেতে দিয়েছি মুড়ি, চা আর মুড়ি এখন খেয়ে দিয়ে খেয়ে দিয়ে এখন এদিকে ভাতের জল বসিয়ে দিয়েছি। এই রান্না করতে করতে না খাওয়া হয় না, তবুও যতটা পারি, খালি পেটে তো থাকতে নেই। জল গরম হয়ে গেছে, চাল ধুয়ে দিলাম। আজকে গ্যাসেই করছি, কাঠেও করি রান্না, কাঠেই বেশি করি সকালে, রাতে গ্যাসে করি। তো আজকে গ্যাসেই বসালাম। ভাতের মধ্যে পেঁপে কেটে দেবো, পেঁপে ভাতে আমার ভালো লাগে, ছেলেও খায় না, তোমাদের দাদা ভাইও খায় না। পেঁপে কেটে এখন ভাতের মধ্যে দিয়ে দেবো। এদিকে নিম পাতা পেরেছে, নিম পাতাগুলো বেছে নিতে হবে, ভালো করে পরিষ্কার করে ধুয়ে বেগুন দিয়ে নিম বেগুন করব। আর খয়রা মাছ নিয়েছে, খয়রা মাছ দিয়ে বেগুন দিয়ে আলু দিয়ে একটা শুকনো করে তরকারি হবে, মুগের ডাল, আর কালকের একটু আলুর দম আছে। অনেক কাজ সকালবেলা হয় না, হুটোপাটা করে।
খয়রা মাছ, মাছগুলো অতটাও ভালো না, কেমন হয়ে গেছে যে খেতে দিয়ে দিয়েছি, রান্না বান্না হয়ে গেছে। যে বর মশাই খাচ্ছে, ছেলের ভাতটা নিয়ে আসলাম। আমাদের ঘরের মধ্যে একদম জায়গা কম, আমাদের রান্নাঘরেও জায়গা সেরকম একটা নেই, সবাই বড় ঘরেই খাই। তো দেখো এখন ছেলের ভাত বেড়ে দিয়েছি, ছেলে আজকে হাত দিয়েই খাবে, আলুর দম দিয়ে মুগের ডাল মাছের মাথা দিয়ে করেছি, তো ওটা দিয়ে খাবে না। আর খয়রা মাছ করেছি বেগুন দিয়ে, ওটাও দিয়েছি কিন্তু খাবে না, নিম বেগুন তো খাবেই না, শুধু আলুর দম দিয়ে খাবে। খেয়ে দিয়ে এখন ছেলেকে স্নান করিয়ে ছেলেকে স্কুলে দেবো। ছেলে এখন এই যে রেডি হয়ে গেছে, মাথা আঁচড়াচ্ছে রেডি হয়ে। আর ওটা ওর বন্ধু, আজকে ও সাইকেলে যাবে না, আজকে ও হেঁটে হেঁটে স্কুলে যাবে।
কি টোপাই দিয়ে যা।
তো আবার পরে দেখা হবে, টাটা।
কেন নিবি? ওইদিকে এরকম একটা না আছে, আমি অন্য জায়গা থেকে কি নিয়েছিস? নিয়েছিস?